সদ্য সমাপ্ত তেরো আসন বিশিষ্ট ঊনকোটি জেলা পরিষদের নির্বাচনে বিজেপি দলের সদস্যরা দশ আসনে জয়লাভ করলেও কংগ্রেস দলের সদস্যরা দুই আসনে জয়লাভ করে এবং সিপিএম দলের পক্ষ থেকে এক আসনে জয়লাভ করেছিল। সোমবার বিকালে ছিল নবনির্বাচিত জেলা পরিষদের সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান। সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে কংগ্রেস দলের শামীমা বেগম এবং মোহাম্মদ বদরুজ্জামান এই দুই জেলা পরিষদের সদস্য শপথ গ্রহণ অনুষ্ঠানে অনুপস্থিত থাকে, অর্থাৎ কংগ্রেস দলের দুই সদস্য শপথ গ্রহণ অনুষ্ঠান বয়কট করে। অন্যদিকে তেরো আসন বিশিষ্ট একমাত্র একটি আসনে সিপিএম দলের নন্দিতা মালাকার বিজেপি দলের দশ সদস্যদের সাথে উপস্থিত থেকে শপথ গ্রহণ করে। নবনির্বাচিত জেলা পরিষদের সদস্যদের শপথ গ্রহণ করেন রাজ্য পঞ্চায়েত দপ্তরের অধিকর্তা প্রসূন দে। পরবর্তী সময় ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি পদে অমলেন্দু দাস এবং সহকারী সভাধিপতি সন্তোষ ধরকে শপথ গ্রহণ করে রাজ্য পঞ্চায়েত দপ্তরের সচিব সন্দীপ আর রাঠোর। শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী শান্তনু চাকমা, বিধায়ক ভগবান দাস, ঊনকোটি জেলার জেলাশাসক দিলীপ কুমার চাকমা, কুমারঘাট পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুমতি দাস, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শম্পা দাসপাল, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান বিনয় সিংহ সহ আরও অনেকে।
বিশেষ করে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মানিক সাহা মহোদয়, আমাদের রাজ্যের যিনি আমার পার্টির সভাপতি রাজীব ভট্টাচার্য মহোদয়, আমাদের ডিস্ট্রিক্টের মাননীয় মন্ত্রীগণ সান্ত্বনা চাকমা মহোদয়, সুধাংশু দাস এবং টিঙ্কু রায় মহোদয়, ভগবান দাস সহ সবের কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ যে আমাকে দ্বিতীয়বারের মতো এই দায়িত্বে আমাকে দেওয়া হয়েছে। দ্বিতীয়বার আমি গত পাঁচ বছর আমি সভাধিপতি ছিলাম। আমি তাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আমাকে আবারও সেই দায়িত্ব দেওয়া হয়েছে। জানি না কতটুকু পালন করতে পারবো। আপনাদের আশীর্বাদ, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভরসা নিয়ে আমি আবার এই দায়িত্ব নিয়েছি। আগামী পাঁচ বছরে যাতে আমি মানুষের স্বার্থে, ঊনকোটি জেলার স্বার্থে সমস্ত আমাদের লাইন ডিপার্টমেন্টের যারা অফিসার আছেন তাদের সঙ্গে তাদের সঙ্গে সহযোগিতা করে জনগণের মানুষের স্বার্থে কি কিভাবে কাজ করা যায় সে কাজ আমি করার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা।